আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের অনেক কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি করে দিচ্ছি, তারপরও আপনারা সেম কোশ্চেন আবার করেন। তো আপনারা যখন আমার চ্যানেলটি খুঁজে পান, চ্যানেলের ভিতরে একটু যাবেন, থাম্বনেলগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ওল্ড অনেক ভিডিও আছে, সব ভিডিওতে আপনাদের শত শত কোশ্চেনের অ্যান্সার করা আছে। যেমন এখনই যদি আপনারা কোশ্চেন করেন যে Bulgaria C category D category সুবিধাগুলো কী, এগুলো নিয়ে আমি 5-6টা ভিডিওতে বলছি। সো নতুন করে বলার কিছু নাই, ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ, ডিটেলস আলোচনা করা আছে, আপনাদের পর্যাপ্ত পরিমাণ নলেজ ওখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এটা আর কি। সো বুলগেরিয়ার এখন আপডেট যেটা, সেটা হচ্ছে বুলগেরিয়াতে এখন ভিসা রেশিও আগের মতোই আছে, তবে সি ক্যাটাগরিতে অতিরিক্ত ফাইল সাবমিট হইতেছে ওভার ওভার, যেটা আসলে অনেক বেশি। সো এত বেশি ফাইল পড়ার কারণে বেশ কিছু ভিসা রিজেক্ট হয়েছে সিতে, এগুলো মূলত কোম্পানির গাফিলতির কারণে। তো দেখা যাচ্ছে কোম্পানি ভালো মতো রেসপন্স না করার কারণে এই ভিসাগুলো রিজেক্ট হয়েছে। সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এরকম সচরাচর হয়, বাট ওভারঅল ভিসার ইস্যু ভালো। আর একটা জিনিস হচ্ছে স্টুডেন্ট ভিসা, বুলগেরিয়ার বেশ কিছু স্টুডেন্ট ভিসা রিজেক্ট হয়েছে, সেটা হচ্ছে রুশিয়া স্টেট ইউনিভার্সিটির ইয়াগুলো ছিল, স্টুডেন্টগুলো ছিল। তো ওখানে আপনারা জানেন যে রুশিতে কিন্তু প্রথম থেকেই অনেকগুলো স্টুডেন্ট আসছে গত বছর, সো এই স্টুডেন্টগুলো কিন্তু নাই। সো ওখানকার যে ইমিগ্রেশন, ওরা কিন্তু প্রবলেম করে দিয়েছে, ভিসা দিবে না। সো প্রায় 40-50 জনের মতো কিন্তু লোক অলরেডি রিজেক্ট হয়ে গেছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আর আদার্স ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে এখনও অবস্থা ভালো। আমি আগেই বলছিলাম বুলগেরিয়া কিন্তু অনেকগুলো প্রদেশ ভিত্তিক ভাগ ভাগ ওব্লাস্ট, সো সবগুলো ওব্লাস্টের ব্যাপারগুলো একরকম না। আরেকটা জিনিস হচ্ছে মানে ভিসা হবে, সবগুলো ওব্লাস্টটা হবে না। সো বার্নাতে এবছর প্রচুর ক্লায়েন্ট, ঠিক আছে, বার্না তো এই বছর পরে হয়তো বার্নায় যে ওখানকার ভিসা কিন্তু বেশ ভালো থাকবে না স্টুডেন্টদের ক্ষেত্রে। এরকমই আরেকটা জিনিস হচ্ছে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে আপনাকে আমাকে দেখান, দেখা বলেন যে ভাইয়া এটা কি মানে কীরকম হয়, অনেকজন কোশ্চেন করেন যে এই ওয়ার্ক পারমিট কেমনে বুঝবো। সো এটা নিয়ে আমি ভিডিও বানাইছি, তারপরে বলে দিই বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন সিজনাল ওয়ার্ক পারমিটই, গ্রুপ পারমিটই, সিঙ্গেল পারমিট, ঠিক আছে, বিভিন্ন প্রায় 10-12 রকমের পারমিট দেখছি, সবগুলো রিয়েল। সো এখানে আসলে স্পেসিফিকভাবে বোঝার মতো কোনো সিস্টেম নাই, একমাত্র আপনার এজেন্সি বলতে পারবে সেটা আসলে কতটুকু মানে সে কোম্পানির সাথে যোগাযোগ করে পারমিটটা বের করছে কিনা, ঠিক আছে। একমাত্র যার কাছে আপনি ফাইল দিচ্ছেন সে এটা আসল না নকল বুঝতে পারবে, কারণ সে যদি হুবহু আসলের মতো করে একটা নকল আপনাকে বানায় দেয় তো আপনি ধরতে পারবেন না, এটা ধরা আসলে খুবই কঠিন, ঠিক আছে। সো এটা নিয়ে আসলে টেনশন হওয়ার কোনো কারণ নাই, এটা একটু কমপ্লিকেটেড, বাট আমরা অনেক সময় যখন তারা ফেক বানাইতে যায় তখন তারা অনেক কিছু ভুল করে, সিলের ক্ষেত্রে, তারপরে স্যালারি স্কিলগুলো লেখার ক্ষেত্রে, প্লাস যে কত নম্বর আর্টিকেলের অধীনে, ঠিক আছে, এটা অ্যাপ্রুভ হইতেছে বা সাবমিট হইতেছে, সো এরকম অনেক ভুল তারা করে ফেলে। তো ওগুলো আসলে আমরা দেখলে যারা এক্সপার্ট আছে, রেগুলার যারা নিয়ে ঘাটাঘাটি করে, ওরা ওগুলো দেখলে বুঝা ফেলায়। সো এক্সপার্টদেরকে দেখাবেন, ওরা বুঝতে যাবে। বাট এটা আসলে আসল না নকল বোঝার কোনো উপায় নেই। আর এটা খুবই সিম্পল একটা পারমিট, জাস্ট প্রিন্ট করে আপনি, আমি যে এম্বাসি ফেস করছি, আমার যে পারমিটটা দেখলে আপনি বিশ্বাসই হবে না, 32 জন লোকের পারমিট একটা কাগজ প্রিন্ট করে বের করছে, বুলগেরিয়ান ভাষায় উপরে কিছু লেখা, নিচে জাস্ট সবার নামগুলো লেখা, সাদা কালো একটা কপি, প্রিন্টও রঙিনও না। এটাকে আমরা জাস্ট প্রিন্ট আউট করে আমরা যেটা সাবমিট করছি এটা দিয়ে ভিসা করে আমরা 32 জন লোক এখানে আসছি। সো এটা খুবই মানে কি বলবো, এটা খুবই নর্মালের মতো দেখা যায়, বাট এটা অনেক ইম্পর্ট্যান্ট। এরকম অনেক ব্যাপার আছে, এগুলো আসলে খেয়াল রাখতে হবে, এই আর কি। পারমিট আসলে স্পেসিফিকভাবে বোঝার মতো কোনো ই নাই। তো পারমিট নিয়ে ভিডিও আছে, আমি দিছি আমার ওখানে, দেখবেন আপনারা, দেখলে অনেক ধরনের আইডিয়া হবে, সবার জন্য ভালো হবে, উপকার হবে, এটা আর কি। আপনারা আমাকে পারমিট দিলে আমি আপনাদেরকে মোটামুটি চেক করে দেওয়ার চেষ্টা করব। আর অনেকে মেল করেন, পারমিটের ভিতরে কিন্তু মেল দেওয়া থাকে কোম্পানি ম্যানেজারের, সো মেল দিলে কিন্তু বিরক্ত হতে পারে, ঠিক আছে? সবাই সবাই মেল দিতে যাবেন না। আর যাই এজেন্সিকে ফাইল দেন আপনারা অবশ্যই তাকে বিলিভ করেই দেন, সো তার প্রতি বিশ্বাস রাখবেন, ঠিক আছে? এটা আর কি। তো আসলে আমার মানে হাঁটতে হাঁটতে আমার বাসায় চলে আসছি। তো বাসায় দেখেন বাঙালিদের কাজ কারবার, দেখছেন ইউরোপের ভিতরে কি অবস্থা করে রাখছে। ক্লাস একটা এনে এখানে চুল কাটে। কি অবস্থা মোল্লা?
কেমন ভিডিও চলছে?
এই যে ভিডিও রেকর্ড করতেছি, করতে করতে বাসায় পড়লাম, তো তোমার কাহিনী দেখাইতেছি সবার কি পরিমাণে কাপড় দিতেছি আজকাল চারোদিকে বাইরে ভাই। তো যাই হোক, ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।